আজকের ব্লগটি শুরু করছি একদম আর্লি মর্নিং থেকে। আর ঘুম থেকে উঠে এরকম একটা সকাল দেখে সত্যি মনটা ভরে গেল। আমার কিন্তু বেশ ভালোই লাগে এরকম কুয়াশা মাখা সকাল দেখতে। আর এই সকালের সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে স্কুল লাইফের কথা। তো যখন আমরা স্কুলে পড়তাম এরকম শীতের সকালগুলোতে টিউশন পড়তে যেতাম আর চারধার একদম কুয়াশায় ঢাকা হয়ে যেত। তো সবাই মিলে দল বেঁধে এই কুয়াশা মাখা সকালে সবাই একসাথে টিউশন পড়তে যেতাম। তো সত্যি সেই সব দিনগুলো খুব সুন্দর ছিল, আর এখন কিন্তু সেই দিনগুলোকে ভীষণভাবে মিস করি। তো চলো বন্ধুরা, অনেক কথা অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয়টুকু দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো দেখো, সকালে উঠে ঠাকুমাকে একটু দাঁত মাজার জন্য ঘুঁটের ছাই আর জল দিলাম। তো তারপরে এই যে জল বিস্কুট রেডি করে নিয়েছি, আর এই যে ঠাকুমার জন্য রেখে দিয়ে গেলাম। ঠাকুমার এখনও ব্রাশ করা হয়নি। আর আজকে না আমাদের বাইরে অনেকগুলো পায়রা এসেছিলো। এই যে দেখো, আমি যে একটু ভিডিও করব ভাবলাম, তো ওরা উড়ে চলে গেল। তো ইচ্ছে ছিল ওদেরকে সামনে থেকে ক্যামেরা বন্দি করার, কিন্তু সেটা আর হলো না। তো আমাকে দেখতে পেয়ে কিন্তু ওরা উড়ে চলে গেল। গতকাল বিকেলে জামা কাপড় কিছুই গোছায়নি, অমনিই পড়েছিল। তো এখন দেখো সকালে উঠে এগুলো ভাঁজ করে করে আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে বাবুকে ডাক দিচ্ছি, তো বাবু এখনও ঘুম থেকে ওঠেনি। আর বাইরে এত কুয়াশা দেখে ও ভাবছে হয়তো বেলা হয়নি। তো এখন কিন্তু প্রায় 6:30 মতো বেজেই গেছে। তো আজকে ওর টিউশন নেই, সেই জন্যেই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো ডাকাডাকি করছি, এখনও পর্যন্ত ওঠেনি। আর তোমাদের দাদাভাই উঠে ব্রাশ করে ঠাকুর প্রণাম করছে। বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। আর শীতের দিনে বিছানা গোছানো মানে একটা ঝক্কি, অনেকটাই সময় লাগে। কারণ শীতকালে বিছানার মধ্যে তুমি কিছু পাবে না এমন নয়, সবটিই পাবে। বোরোলিন থেকে তারপর হচ্ছে মাথার ক্যাপ, তারপর মোজা, সোয়েটার, মাফলার, চাদর, তারপরে তো আছে লেপ কম্বল। তো এই সমস্ত গুছাতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো এগুলো আমার বিছানা মানে বাবুর বিছানাতেও ছিল, তো এগুলো আগে থেকেই আমি সরিয়ে নিয়েছি। আর শুধুমাত্র কম্বলটাই ছিল, তো কম্বলটা বারবার খুলে দিচ্ছিলাম আর ও আবার বারবার করে ঢাকা নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, এখন ফাইনালি ও উঠেছে।
তো এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো আজকে ভাবছি যে বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দেবো। অনেক দিন হলো বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, তো সেই জন্য ভাবছি আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। আর দেখো আমার হয়তো আজকের ভিডিওর যে কোয়ালিটি একটু হয়তো খারাপ হতে পারে, কারণ কি বলতো বাইরে তো কুয়াশা হয়েছে, তো সেইভাবে আলো নেই। আর এখানে যদি আমি দুয়ারের লাইটটা জ্বেলে ভিডিও করি তাহলে কিন্তু দেখছি আমার ভিডিওটা সাদা হয়ে যাচ্ছে, তো সেই কারণেই কিন্তু আর লাইটটা জ্বালিনি। তো বাইরের থেকে যতটা লাইট আসছে তো ওইটা থেকেই কিন্তু ভিডিও করছি। তো যাই হোক, যদি অন্ধকার লাগে তোমরা একটু মানিয়ে নিও, এটাই আমার অনুরোধ। তো এই যে দেখো বিছানার চাদরটাকে তুলে দিলাম, তো ভালো করে বিছানাটাকে ঝেড়ে নিলাম, ঝেড়ে আবার চাদরটাকে বদলে দিলাম। আমার গতকালের ভিডিওতে মৌপরি ফ্যামিলি ব্লগ থেকে মৌ কমেন্ট করেছো যে তুমি জানতে চেয়েছো যে আমাদের বাড়িতে শুধুমাত্র ধান চাষ হয় না ধান আর সবজি দুটোই হয়। তো তোমাকে বলি মৌ, আমাদের বাড়িতে শুধুমাত্র ধান চাষই হয়, সবজি চাষ সেভাবে হয় না। তবে হ্যাঁ, ওই যেমন একটু ধনেপাতা লাগানো হয়েছে, তেমনি একটু কোনো জায়গা ফাঁকা থাকলে মা একটু লাউ ডাঁটা বা বৈতাল পুঁই এরকম লাগিয়ে দেয়। তো সেইভাবে যে সবজি চাষ করা হয় বিক্রির জন্য সেরকমও না, আর খাওয়ার জন্যও যে সেইভাবে সবজি লাগানো হয় সেরকমটা না। তবে ভাই সবজি মাঝে মধ্যে চাষ করে, তবে আমাদের কিন্তু সেইভাবে সবজি কোনো চাষ করা হয় না। তো ওই একটু আধটু লাউ পুঁই এ সমস্ত এগুলো তো হয়ে যায়, কোথাও একটু লাগিয়ে দিলে ওই চালে টালে করে, মানে বাড়ির যে চালে এরকম করে তো হয়ে যায়। তো সেই কারণে ওরকম লাগানো থাকে। তবে সেইভাবে যে বিক্রির জন্য চাষ করা বা বাড়িতে খাওয়ার জন্য সেইভাবে যে চাষ হয় সেরকমটা নয়। তবে হ্যাঁ, আমাদের ধানটাই প্রধান, তো এটাই আমাদের চাষ হয় আর এটাই বলতে পারো আমাদের জীবিকা। আর এখন আমি একটু আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে গতকাল নারায়ণগড় গিয়েছিল, তো ওকে একটু পাঁপড় নিয়ে আসতে বলেছিলাম। তো ওই পাঁপড়টা না আমাদের এখানে পাওয়া যায় না, ওটা মাধুরী পাঁপড়। তো ওই পাঁপড়টা খেতেও বেশ ভালো লাগে, তো ও গিয়েছিল বলে নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসেছে। আর এদিকে দেখো 2 কাপ চা আর সাথে দুটো করে বিস্কুট নিয়ে নিলাম। আজকে কিন্তু আর মুড়ি খাইনি। তো তারপর দেখো এই যে শাকগুলো নিয়ে এসেছে রবিবার, তো আজকে হলো বুধবার, তো রবি সোম মঙ্গল বুধ 4 দিন। তো 4 দিন পর্যন্ত শাকগুলো কেমন টাটকা আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই যে মানে কি করি যে দিনের বেলা চিকচিকির মধ্যে ভরে দিই, আবার রাতের বেলা হলে কুয়াশাতে দিয়ে দিই, তাতে কিন্তু বেশ সুন্দরই আছে শাকগুলো। আর এখন মুড়ি খাওয়ার জন্য একটু বাদাম ভাজা করে নিচ্ছি। আর এই যে মা এখানে দেখো সর মুয়াচ্ছে, মানে দুধের যে সরটা হয় সরটাকে মুইয়ে এই যে ননি মারছে, আর ওটা আজকে ঘি করা হবে। তো কারা কারা ঘোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কিন্তু ঘোল খেতে ভীষণ ভালো লাগে, ঘোল দিয়ে মুড়ি, ঘোলের শরবত ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো।
পেট ঠান্ডা হয়। তো তারপর এই যে বাবুর জন্য একটু বাদাম ভাজা আর সাথে একটু জিরা পেঁয়াজ ভাজা করে দিলাম, আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো শীতকালে না মুড়ি ভাতে সবই কিন্তু ধনে পাতা দারুণ লাগে। তো তারপর একদম স্নান টান করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলতে। তো অনেকগুলো কাচাকুচিও করেছিলাম, তো যে বেড কভারগুলো তুলেছিলাম তো সেইগুলো আজকে আমাদের বিছানার বেড কভারটাও তো চেঞ্জ করেছি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো অফ ক্যামেরাতে আমাদের বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। তো সমস্ত বেড কভার, তারপর বালিশের কভার সমস্তগুলোই কাচাকুচি করেছি, আর নিজের কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করেছি। তো এখন নিয়ে এসে যে ছাদে মিলে দিচ্ছি। দীপার সংসার আইডি থেকে শর্মিষ্ঠা দাস আমাকে কমেন্ট করেছো, তোমার পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, খুব ভালো থেকো তুমি। তো শর্মিষ্ঠা, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো তোমার কাছে একটি অনুরোধ করব যে আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো এইটুকুই তোমার কাছ থেকে আমার চাওয়া। আজ মাছওয়ালা কাকু মাছ নিয়ে এসেছিল, তো এটা রুই মাছ, আর বাবু তো আমাদের রুই আর কাতলা ছাড়া অন্য কোনো মাছ খায় না, তো সেই জন্য আজকে রুই মাছ নেওয়া হয়েছে। তো রুই মাছের ঝোল করব আর একটু শাক ভাজা করব, আর কিছু করব না। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখো এই পেটিগুলো না অনেকটাই করে বড় ছিল, তো সেই জন্য ভাবলাম যে একটু ছোট করে দিই। ছোট করে দিলে কি হবে, আরও এক্সট্রা দুবেলা হয়ে যাবে, তো সেই কারণে একটু ছোট করে দিচ্ছি। আর কি বলতো, আমাদের মতো গরিব সংসারে একটু বুঝে শুনেই চলতে হয়, নাহলে কিন্তু সব দিক সামলানো যায় না। তো এই যে 4 পিস বড় মাছ রেখেছি আর বাকিগুলোকে একটু ছোট করে নিয়েছি। তো পরের দিন হয়ে যাবে, রাতে হবে আবার পরের দিন হয়ে যাবে, আরও মোটামুটি দুবেলা হয়ে যাবে আমার। আর এইদিকে সমস্ত কাটাকুটি করে একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে ঢাকাতে শাক কেটে ধুয়ে রেখেছি, ওই যে খোসলা শাকগুলো ছিল, তো ওই শাকগুলো ভাবছি আজকে ভাজাই করে নেব, আর অন্য কিছু করব না। আর এই যে দেখো হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, তো এইভাবে কে কে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইটা না একটা খুব ভালো বুদ্ধি, অল্প সময়ে অল্প জ্বালানিতেই কিন্তু রান্না অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে আমি ঝোলের আলু আর টমেটো একটু সেদ্ধ করতে দিয়েছিলাম আর কুঁদরি সেদ্ধ করতে দিয়েছিলাম। তো আজকে তো শাক ভাজা আর কুঁদরি সেদ্ধ, টমেটো মাখা আর হবে মাছের ঝোল। তো টমেটো আর কুঁদরিটাকে কিন্তু ওই ভাতের মুখেই দিয়ে দিয়েছিলাম ওই ঝাঁঝরি এটা ঝুড়িটাই করে। তো এতে কি হয়, অল্প সময়ে অল্প জ্বালানি খরচায় কিন্তু রান্না হয়ে যায়। তো এরপর দেখো ভাতটা তো আমার হয়ে গেছে, তো হাঁড়ির গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর উনুনটা আমি ঠিক করলাম, তবুও জানো তো উনুনটার গা দিয়ে কিন্তু বেশ জ্বালা মানে জ্বালন বেরিয়ে আসছে, আর তাতে করে হাঁড়ির গাটা কিন্তু ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে। আরেকজনের নাম না বললেই নয়, সেটা হলো সঞ্চিতা বনু। তো প্রতিদিনের মতো আজকেও আমার ব্লগে অনেক সুন্দর একটা কমেন্ট করেছে। তো যাই হোক বনু, তোমার জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তুমি আমার প্রতিদিনের ভিউয়ার্স, তো তোমার নাম না নিলেই নয়, তো সেই জন্য তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তুমি ভালো থেকো।
তো তারপর দেখো এই যে ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে তাতে করে কিন্তু একটু বুঝে শুনে না চললেই নয়। বিশেষ করে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে তো অনেকটাই বুঝে শুনে চলতে হয়, নাহলে কিন্তু আমরা কোনো দিনও মাথা তুলে দাঁড়াতে পারবো না। প্রতিটা জিনিসের দামই কিন্তু আগুন, তেল থেকে মশলাপাতি বল যা কিছু সমস্তটাই কিন্তু আগুন ছোঁয়া দাম হয়েছে। তো যেহেতু আমরা চাষ করি, তো চাষের চালটা কিনতে হয় না বলে যাই হোক এটাতে অনেকটা রক্ষা। আর দেখো এখন পুকুরে মাছ থাকা সত্ত্বেও কিন্তু মাছ খেতে পাচ্ছি না, এখন কিনেই খেতে হচ্ছে। তো এই মাছটার দামটাই ছিল 250 টাকা কেজি। তো কি কিনে খাবে বলো, প্রতিটা জিনিসের দামই কিন্তু আগুন। আর ঠান্ডার জন্য সময়ের অভাব, দুটো কারণেই কিন্তু আর পুকুর থেকে মাছ ধরা হচ্ছে না। তো যখনই মন হয় এভাবে কিনেই খেতে হচ্ছে। আর এখন অফ ক্যামেরাতে রান্নাটা সেরে এখন দেখো গ্যাসের কাজটা মুছে নিচ্ছি। তো আজকে তো গ্যাসে সেভাবে কিছু করিনি, ওই একটু বাদাম ভেজেছিলাম, পেঁয়াজ বাদাম আর ওই সকালে চা। আজকে আর দুপুরে রান্নাবান্না কিছুই করিনি গ্যাসে, তো সেই জন্য গ্যাসটা সেভাবে কোনো নোংরা হয়নি। তো সাইডগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো তারপর দেখো এই যে রান্না করেছিলাম, তো উনুনের কাজটা এখন গোবর মাটি দিয়ে ভালোভাবে লাতা দিয়ে দিচ্ছি। তো উনানটাতে লাতা দেবো না, কারণ গরম উনান তো, এখন যদি লাতা দিই তো উনানটা ছেড়ে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণে পরে ঠান্ডা হলে লাতা দেবো। তো এখন যেখানটা রান্না করেছি মানে ওই জায়গাটা ভাত তরকারি সমস্ত কিছু তো জল টল পড়ে একটু নোংরার মতো হয়ে যায়, তো লাতা দিয়ে দিলাম যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এই আর কি। সংসারে কাজের শেষ নেই, সেই সকালে ঘুম থেকে উঠে রাত্রি 11টা পর্যন্ত একটানা কাজ লেগেই থাকে। তো কি হয় যে একটা কাজের পর মনে হয় যে আর কোনো কাজ নেই, কিন্তু তারপর ঠিক আরেকটা কাজ রেডি হয়ে যায়। তো এইভাবে পরপর কাজ করতে করতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। তো বিশেষ করে এই শীতের সময় তো আরও একদমই বোঝা যায় না। তো গ্রীষ্মকালের দিনে কি বলো তো, বেলাটা অনেকটা বড় থাকে, তখন কিন্তু একটু বসার বা দাঁড়ানোর একটু সময় থাকে, কিন্তু এই শীতের দিনে একদমই সময় পায় না বসার দাঁড়ানোর। আর এইদিকে আমার রান্নাবান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই যে দেখো লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল, তার সাথে শাক ভাজা আর কুঁদরি মাখা, আর তার সাথে আছে টমেটো একটু মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু এইভাবে টমেটো ভাতে দিয়ে মাখালে বেশ ভালোই লাগে খেতে। আর মা কয়েকটা গেঁড়ি ছাড়িয়ে দিয়েছিল, তো সেগুলো আর কিছু করিনি, এমনি ভাজা করে দিয়েছি বাবুকে দিয়ে দেবো বলে। আর এই যে হাঁড়িতে আমার ভাত। তো
এই দেখো গাইস, আমার জেঠিমা এখানে জল দিয়ে দিচ্ছে গাছগুলোকে।
দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি ফুল গাছগুলোতে জল দিতে। আজকে কিন্তু একদমই আর রেস্ট নিইনি, তার কারণ দুদিন ধরে ফুল গাছগুলোতে জল দেওয়া হয়নি, তো ভাবলাম যে ফুল গাছগুলোতে জল দিয়ে দিই। আর একটু পরেই তো অদ্রিজা সোহম দুজনেই পড়তে চলে আসবে, তখন আর দেওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম এখনই দিয়ে দিই। আর অনেকগুলো ফুল গাছও আছে এইদিকে, আমি যে ফুল গাছগুলো নিয়ে এসেছি, আবার ওইদিকে কিন্তু ভাইও অনেকগুলো ফুল গাছ নিয়ে এসেছে, দুটো গোলাপ গাছ নিয়ে এসেছে, সকালে তোমাদের সাথে শেয়ার করেছিলাম গোলাপ ফুলের, তো ওইগুলো ভাই নিয়ে এসেছে। আরও নিয়ে এসেছে গাঁদা, তারপর চন্দ্রমল্লিকা অনেক কিছু নিয়ে এসেছে। এই যে এগুলো তো ভাই নিয়ে এসে লাগিয়েছে। তো অনেক গাছগুলোতে কুড়ি চলে এসেছে, ফুলও ধরেছে, বেশ দেখতে ভালোই লাগছে। তো এই যে দেখো এখন সমস্ত গাছগুলোতেই আমি জল দিয়ে দিচ্ছি। সোহম অদ্রিজা দুজনেই পড়তে চলে এসেছে, আর ওদেরকে পড়াতে পড়াতে আমি জামা কাপড়গুলোকে গুছিয়ে নিলাম। আর এখন নিচে এসে একটু চা বানিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলল দুধের চা খাবে, তো সেই জন্য একটু দুধ চা করছি। আর তোমাদের দাদাভাই দুধ চা খেলে না একদম শুধু দুধের চা খায়, তো জল দিতে চায় না, তো সেই জন্য একটু দুধ দিয়ে চা করে দিলাম। আর ওইরকম চাকে একটু ফেটিয়ে ফেটিয়ে চা করে দিতে হয়। তো যাই হোক, এখন দুজনে মিলে একটু চা আর একটু কটকটি নিয়ে বসে পড়েছি। তো আজ ভাবছি রাতে ভাতই রান্না করব, কারণ মাছটা যেহেতু আছে, তো সেই জন্য ভাবছি একটু মাছের ঝাল বানা, বেগুন ভাজা আর ভাত করে নেব। আজকে আর রুটি করব না। তো দেখো বন্ধুরা, রাতে রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই সেরে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটা আর ভিডিও করিনি। আর ওটা ভিডিও করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। অলরেডি ভিডিওটা আমার অনেক বড়ই হয়ে গেছে। তো যাই হোক, চলো রাতের খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো স্কিন কেয়ার করে নিচ্ছি। তো মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, তো তারপরে এই যে ঠোঁটে একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি আর একটু ফুড ক্রিম লাগাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আজকে সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত আমার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।